আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং শিরোনাম দেখতে পাচ্ছেন আজ রবিবার 18ই মে 2025 প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান ডিএসইতে যাচ্ছেন। এটা একটা শিরোনামের। আমি ৫টি কোম্পানির দিকে চোখ রাখতে বলেছিলাম, সেই ৫টি কোম্পানির বিষয়ে আলোচনা করব। আজকে বাজারে ব্যাপক একটা পরিবর্তন আসছে, সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব নিয়মিত ভিডিও এবং আমার বার্তা পেতে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আহ্বান করছি। পাশাপাশি আপনাদেরকে খুব জরুরি কিছু বিষয় নিয়ে আলোচনা করব। হতে যাচ্ছে আজকে বিনিয়োগ বাজারে, কেন হঠাৎ করেই নয়, এই বিশেষ সহকারী ডিএসইতে আসছেন, তার হাতে কি বার্তা আছে, কোন কোন বিষয়গুলো তিনি তদারকি করতে আসবেন, নতুন কি নির্দেশনা আসতে পারে, পাশাপাশি বর্তমান বিনিয়োগ বাজারের যে স্থবির অবস্থা সেখান থেকে উত্তোলন করার জন্য বর্তমান বাজারের পরিস্থিতি, চ্যালেঞ্জ, সম্ভাব্য সমাধান নিয়ে সংশ্লিষ্ট সাথে তিনি বসবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান তিনি আসছেন আজ রবিবার, তিনি ঢাকা স্টক এক্সচেঞ্জের তিনি বসবেন। বিশেষ করে আমি একটু আপনাদের সাথে আলোচনা করি যে গত 11ই মে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি জরুরি মিটিংয়ে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছিলেন সেই সমস্ত বিষয়ের উপরে তিনি তদারকি করবেন এবং কার্যকর পদক্ষেপ কতটুকু, কিভাবে এটাকে অ্যাডভান্স করানো যায়। আমি আপনাদেরকে বেশ কিছুদিন ধরে একটি বার্তা দিয়ে আসতেছি যে বাজারে খুব চমক একটি নিউজ আসবে, খুব অচিরেই আপনারা একটি ভালো বাতাস বা কিংবা একটি বার্তা শুনতে পাবেন, জানতে পারবেন। তবে হ্যাঁ, যেই মেসেজগুলো আমাদেরকে আসতে চাচ্ছে সেই মেসেজগুলো আমরা অনেকটা অবগত আছি, হয়তো অনেকেই হোপলেস হয়ে আছে, কিছু বারবার আমরা আঘাতপ্রাপ্ত হয়েছি, যার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। সুতরাং এই সময় আমি বিশ্বাস করি যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা দায়িত্বপ্রাপ্ত আছেন এবং ডক্টর আনিসুজ্জামান যিনি দায়িত্ব নিয়ে আসতেছেন, অবশ্যই এখান থেকে বের হওয়ার রাস্তা তিনারা তৈরি করবেন, আমরা এটা বিশ্বাস করি। গত 11ই মে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ৫টি বিষয়ের উপরে গুরুত্ব আরোপ করেছেন, তার মধ্যে একটা ছিল যে মাল্টিন্যাশনাল কোম্পানি যেগুলো বাংলাদেশে পরিচালনা হচ্ছে, যেগুলোতে বছরে সরকার প্রায় অনেক কোটি টাকা লেনদেন হয়, সে সমস্ত কোম্পানিতে সরকারের কিছু শেয়ার রয়েছে, সে সবগুলোকে যদি অফলোড করানো যায় তাহলে খুব অচিরেই, এবং এইসব করতে মাত্র হয়তো 7 দিন সময় লাগতে পারে, এবং এই বিষয়গুলো তিনি তদারকি করবেন। এবং আপনারা জানেন যে এই সমস্ত কোম্পানি প্রায় বছরে 10 থেকে 20 হাজার কোটি টাকা টার্ন ওভার আছে, সে সমস্ত কোম্পানিকে পুঁজিবাজারে আনতে হবে, তাদেরকে একটা বিশেষ প্রণোদনার মধ্য দিয়ে তাদেরকে বিনিয়োগ বাজারে আসার জন্য উৎসাহ করতে হবে এবং অন্য যে সমস্ত কোম্পানি রয়েছে যে তাদেরকে বাইন্ড দিতে হবে, তুমি যদি বিনিয়োগ বাজারে না আসো তাহলে তোমার উপর কর এত পার্সেন্ট বৃদ্ধি পাবে, আর যদি তুমি আসো তাহলে তোমার এই কর মওকুফ করে দেওয়া হবে। তারা অবশ্যই বিনিয়োগ বাজারে আসবে, কিন্তু মাথায় রাখতে হবে যেই সব কোম্পানি বিনিয়োগ বাজারে আসছে সে সমস্ত কোম্পানি কেমন যেন আর লাভ অংশ দেখতে পায় না। সুতরাং আপনাদেরকে বারবার এই ভিডিওর মাধ্যমে আমরা বলেছি, আমি আমার দর্শক শ্রোতা যারা আছেন, যারা আমার নিয়মিত ভিডিও দেখে, আমি অনুরোধ করব আপনার ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনার সংযুক্ত হবেন, আপনার যত বেশি কানেক্টেড হবেন, যত বেশি সংযুক্ত হবেন, তত বেশি আমরা আমাদের বার্তাটা বিভিন্ন বিনিয়োগকারীদের কাছে দিতে পারবো, আমরা তত বেশি ফলপ্রসূ পাবো। আমাদের উদ্দেশ্য একটা, এই পরিবারের সবাইকে নিয়ে আমরা ভালো থাকতে চাই, আমরা সকলেই একটি সুশৃঙ্খল, একটি বিনিয়োগ বান্ধব পরিবেশ বাজার করতে চাই এবং সকলে এখান থেকে লাভবান হতে চাই। 3 নম্বর যেটা আসছে যে ব্যাংক হতে যে সমস্ত বড় বড় লোন দেওয়া হয়, যেগুলো প্রায় হাজার কোটি টাকা করে, যেগুলোকে সিন্ডিকেশন লোন বলা হয়, সেই সমস্ত বিষয়গুলো যেন বাংলাদেশ থেকে ব্যাংক থেকে না দিয়ে স্টক কিংবা বন্ড মার্কেট থেকে নেওয়ার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন। চতুর্থ নম্বর আছে পুঁজিবাজারের কারসাজির সাথে যারা অনৈতিকভাবে জড়িত, পুঁজিবাজারের কারসাজি যারা নিয়ন্ত্রণ করছে, পাশাপাশি যে সমস্ত সিন্ডিকেট কিংবা আমরা যারা মামু বলি কিংবা বিভিন্ন সময় আমরা গেমলার বলে থাকি, যে সমস্ত ব্যক্তি এই বাজারের সাথে কারসাজির সাথে জড়িত তাদেরকে অতি দ্রুত এবং অতি সত্বর বিচারের মুখোমুখি করতে হবে এবং তাদেরকে আইনি আওতায় নিয়ে আসতে হবে এবং এমন শিক্ষা দিতে হবে যেন ভবিষ্যতে কেউ আর এই পথে এগিয়ে আসতে না পারে। বিশেষ করে কোম্পানিগুলো যেগুলো আইপিও কারসাজি রয়েছে, যে সমস্ত কোম্পানি ফেক অডিট রিপোর্ট তৈরি করে বিনিয়োগদারদেরকে ডিভিডেন্ড দিচ্ছে না, বছরের পর বছর একটি কোম্পানিকে আটকে রেখেছে, সে সমস্ত কোম্পানিকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং তাদেরকে শাস্তির বিধান করতে হবে। যে সমস্ত পরিচালক পর্ষদরা দায়িত্ব এবং কর্তব্য অবহেলা করেছেন কিংবা বিভিন্ন রকম অজুহাত তৈরি করে বিভিন্ন রকম খরচ দেখিয়ে কোম্পানিকে লসের খাতে নিয়ে গেছেন, সেগুলোকে মনিটরিং করে বের হয়ে আসতে হবে এবং কোনো অবস্থাতে আর কোনো কোম্পানিকে জেড ক্যাটাগরিতে দেওয়া যাবে না। কারণ আপনারা প্রতিশ্রুতি দিয়েছেন, আপনারা আমাদের টাকা নিয়ে আপনারা বিনিয়োগকারীদেরকে ডিভিডেন্ড দিবেন বা প্রফিট দিবেন, সেখানে আপনারা বিভিন্ন রকম অজুহাত দেখিয়ে আপনি পাজেরো মার্সিডিজ গাড়ি দাবড়ায় বেড়াচ্ছেন, আপনার কোম্পানিতে আপনার ফ্যামিলিতে 5টা পাজেরো গাড়ি দাঁড়ায় আর আপনার কোম্পানি আপনি লস দেখান, এটা তো হতে পারে না। আপনারা আপনাদের বেতনের অবস্থা, অবকাঠামো সব দিক দিয়ে 5 গুণ 10 গুণ বৃদ্ধি করেছেন আর কোম্পানিকে আপনারা লস দেখাচ্ছেন। এসব শুভঙ্করে ফাঁকি থেকে বের হতে হবে এবং কারসাজি থেকে বের হতে হবে। তার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন। ফলে ক্যাপিটাল এবং তিনি আরেকটি কথা বলেছেন যে এই ক্যাপিটাল মার্কেটকে উত্তরণের জন্য বিভিন্ন দেশের উন্নত বিশ্বে যারা ক্যাপিটাল মার্কেটের এক্সপার্টিস রয়েছেন সেখান থেকে তাদেরকে নিয়ে এসে 3 মাসের মধ্যে তিনি বলেছেন এটাকে এক্সিকিউশন করতে হবে এবং ফলশ্রুতি অবশ্যই অতি দ্রুত বাজারকে একটা স্টেবল সিচুয়েশন নিয়ে আসতে হবে, যার কারণে তিনি বারবার তাগিদ দিয়েছেন। এবং আর ফলপ্রসূতে ডক্টর আনিসুজ্জামানকে তিনি আজকে ডিএসইতে তিনি যাচ্ছেন এবং অংশীজনদের সাথে পাশাপাশি নির্বাহী কর্মকর্তা এবং চেয়ারম্যান সহ সকলের সাথে তিনি বসে মত বিনিময় করবেন এবং এটার উপর একটা তদারকি করবেন। তিনি নিশ্চয়ই একটা ডিসিশন নিয়ে যাচ্ছেন বলে আমরা বিশ্বাস করি। বাট আজকে আমি আপনাদের যে 5টি কোম্পানি নিয়ে আপনাদেরকে কথা বলেছি, সেই 5টি কোম্পানি দিকে চোখ রাখবেন। আস্ফালন হবে, বেশ বড় ধরনের বাজারে একটা আস্ফালন আসবে। তবে আপনাদেরকে বলবো, যে সমস্ত ক্ষুদ্র বিনিয়োগকারী আছেন বা নতুন করে এই বাজারে আসতে চাচ্ছেন, তাদেরকে আমি অনুরোধ করবো আমার ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখবেন, একদম পয়েন্ট টু পয়েন্ট। প্রতিদিন আমি যে 10 মিনিটের একটা ভিডিও দিই, অনুরোধ করছি এই ভিডিওগুলো টেনে দেখবেন না, সময় নিয়ে দেখবেন, কারণ আপনাদের জন্য অনেক তথ্য সমৃদ্ধ এই ভিডিওগুলো আপনাদের দেখার প্রয়োজন আছে। পাশাপাশি একেবারে আপনার পোর্টফোলিও খালি করে যতই লাভের অংশ আসুক, যতই দেখেন না কেন যে কালকে কিনলে আমার লাভ হচ্ছে, কিংবা আজকে কিনবো কালকে বা 2 দিন পরে আমার বিক্রি করে লাভ হচ্ছে, আমি পোর্টফোলিওতে টাকা রাখি কী লাভ, আমার অনুরোধ থাকবে এটা ভুল সিদ্ধান্ত হবে, এইটা কখনোই করবেন না। অবশ্যই যে কোনো সময়, এমন সময় হয়েছে যে আজকে আপনি কিনেছেন, সন্ধ্যাবেলা সেসব ফ্যাক্টরিতে আগুন লেগেছে, সুতরাং দরপতন হয়ে যায়, সুতরাং আপনাকে সেটাকে রিকভার করে বের হওয়ার পর্যন্ত একটা রাস্তা আপনাকে রাখতে হবে। যে কোনো সময় সিচুয়েশন চেঞ্জ হতে পারে, সুতরাং recover money you must keep in your profile, এটা রাখতে হবে, রাখতে হবে, রাখতে হবে। আরেকটি বিষয় যে আপনাকে প্রথমে ইনভেস্টর আগে একটা সিদ্ধান্ত নিতে হবে যে টাকাটা আপনার অলস মানি, এই টাকাটা দৈনন্দিন খুব বেশি জরুরি নয়, আপনার একটা সেভ একটা মানি আছে, আপনি এই টাকাটা নিয়ে অল্প পরিসরে আপনি ইনভেস্ট করতে পারেন। তৃতীয়ত একটা বিষয় হচ্ছে আপনাকে কঠোর থেকে কঠোরতর সেলফ অথ এবং নিজের সাথে নিজে শপথ নিতে হবে এবং সেলফ ডিসিশন করতে হবে যে আমি নো প্রফিট নো সেল, আমরা এই স্লোগানে বিশ্বাসী। আমাদের এই পোর্টফোলিওতে, আমাদের এই ফ্যামিলিতে যারা সংযুক্ত আছেন, যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, আমি তাদেরকে অনুরোধ করব আমরা একটি স্লোগানে থাকবো যে আমরা প্রফিট ছাড়া আমরা বিক্রি করব না, নো প্রফিট নো সেল, সে যে কন্ডিশনে আসুক। এবং আমরা 1:5, যারা এক্সপার্টিস রয়েছেন তারা 1:3, আর যারা বিগিনার আছেন 1:10 আপনারা কিনতে পারেন। আপনার ক্যাপিটাল যদি 1 লক্ষ টাকা হয়, এরা যারা বিগিনার, একেবারেই বিগিনার নতুন, বর্তমান সময়ে তারা 1:10 কিংবা 1:7, 1:8, মানে আপনার কেনার যতটুকু ক্যাপাবিলিটি রয়েছে, ধরুন 10,000 শেয়ার কেনার ক্যাপাবিলিটি রয়েছে, আপনি 1,000 শেয়ার কিনবেন। আপনার 10,000 শেয়ার ক্যাপাবিলিটি আছে, আপনি 2,000 কিনবেন। আপনার যোগ্যতা অনুসারে আপনি কতটুকু এক্সপার্টিস, আপনি কতটুকু ভালো বোঝেন, সেটার উপর সিদ্ধান্ত নিয়ে আপনি ইনভেস্ট করবেন। Because of মাথায় রাখবেন যে আপনার মানি, আপনার সিদ্ধান্ত, আপনার লাভ এবং আপনার লস সব কিছু আপনার উপর নির্ভর করবে। আপনি কোথায় করবেন, কিভাবে করবেন, কখন বিক্রি করবেন, কতটুকু লাভ নেবেন, সেটা আপনাকে ভেবে চিন্তে বুঝে কাজ করতে হবে। এখানে অন্যকে দোষ দিতে পারবেন, হয়তো গালিগালাজ করতে পারবেন, কিন্তু দিন শেষে টাকাটা আপনার, আপনার টাকাটা হারিয়ে যাবে। সুতরাং আমি যে জায়গাটা আপনাদের সবসময় অনুরোধ করি যে নো প্রফিট নো সেল, এই সিদ্ধান্ত থেকে আপনার সরে আসবেন না। আপনি নিশ্চিত, আমি আপনাকে বলি যে একটা না সময় একটা সময় প্রত্যেকটা কোম্পানিকে তার বিনিয়োগকারীদের প্রফিট দেওয়ার ব্যবস্থা করে দেয় এবং দেয়, সেটা 2 দিন আগে এবং পরে। কিন্তু আপনারা যদি প্রতিদিন ট্রেড করতে চান, প্রতিদিন আজকে কিনেছেন 3 দিন পরে এটা বিক্রি করতে চান, এমন সিচুয়েশন যদি আপনি প্রত্যাশা করেন, বর্তমান বাজারে সেই পরিবেশ পরিস্থিতি নেই। বাট বর্তমানে আজকে বাজারে যে চিত্র হবে, আমি আশা করছি আজকে ভালো একটা আমরা পোর্টফোলিওতে একটা ভালো একটা চমক দেখতে পাবো, বাজারের চিত্র ভালো একটা আশা করছি আমরা। কারণ কি জানেন যে এই সময় যখন সরকারি বা কার্যত কোনো পদক্ষেপ নেওয়া হয়, গেমলাররা কিন্তু প্রচণ্ড সেলস প্রেশার দিয়ে সেটাকে ফেলে দেওয়ার চেষ্টা করে। সেটা আপনাকে সতর্ক থাকতে হবে এবং মাথায় রাখতে হবে যে আজকে বাজার যদি ঘুরে দাঁড়ায় তাহলে আমরা ইনশাআল্লাহ 6000।